ঘরের ভিতরে সই তো ডুবছে, সইয়ের উপরে পানি আছে এক বিঘতের উপরে। সই একবার ডাইনে যায়, একবার বামে যায়।
বাড়িঘর সকল কিছু ডুবে গেছে, এখন মানুষ খাইতে পারে না। এক মাঝহানি অনেকে বাড়িঘর থুই অন্যখানে চলে যাচ্ছে। অনেকে আছে চকির উপরে চকি দিয়ে থাকতেছে, বুঝছেন নি? আর অনেকের ওই ঘরের চারিপাশের বিটাগুলা ভাঙি চলে যাচ্ছে ওই বার্ডারের সাথে।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
আমাদের শরীর হচ্ছে পানি, হ্যাঁ, আমরা আসছিলাম কিছুদিন আমার নানার বাড়িতে, হ্যাঁ, ও বাড়িতেও পানি ছিল, তো আমরা এখানে স্কুল করে গেছিলাম।
দীর্ঘ প্রায় 25 থেকে 26 দিন পর্যন্ত এইভাবে বৃষ্টি আর বৃষ্টি আর ঝড়ি। এখন পানির অবস্থা বেশি ভালো না, পানির অবস্থা বেশি বাড়ি গেছে। আর মানুষ এখন খুবই রান্নাবান্না খুবই সমস্যা, রান্নাবান্না ঠিকমতো করতে পারে না, খাইতেও পারে না। আল্লাহর হুকুম মতন যদি কোনো দিক থেকে কিছু আসে, তা না হইলে খাইলে খাই, না হইলে উপায় হয়ে থাই। প্রচুর মানুষ, অনেক মানুষ এই ভুলুয়া নদীর পাশে 8 নম্বর সরকাদিরা 4 নম্বর ওয়ার্ড।
লক্ষ্মীপুরের মধ্যে আমার মতে, আমি তো আরও অনেকগুলা ইউনিয়ন ভিজিট করেছি, সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে এই চরকাদিরা ইউনিয়ন। তো আমি সবাইকে বলবো যে আপনারা আপনাদের সহযোগিতাগুলো বারবার একই জায়গায় না দিয়ে বা শহরকেন্দ্রিক না দিয়ে একটু এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলে ছুটে আসেন, মানুষ যাতে অন্তত তার কিছু খেয়ে বেঁচে থাকতে পারে।
তোরাবগঞ্জ ইউনিয়নের চরপাগলা গ্রামে গিয়েছি, সেখানে আসলে প্রায় 20টি পরিবার আজকে 20 থেকে 25 দিন পানিবন্দী অবস্থায় রয়েছে। তাদের কাছে কোনো খাদ্য সামগ্রী যায়নি, জনপ্রতিনিধি বা কেউ তাদেরকে কোনো খাদ্য সামগ্রী বা কোনো সহযোগিতা করেনি। তো আমরা আজকে প্রথম আলো বন্ধুসভার পক্ষ থেকে আমরা সেখানে ওইসব পরিবারের মাঝে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করেছি। এবং আমরা প্রায় যে তারা শহরের মাঝখানে তাদের ঘর, আমরা প্রায় আধা ঘন্টা যাবৎ হেঁটে এরপরে আমরা ওই বাড়িতে গিয়ে পৌঁছেছি।
প্রথম আলো বন্ধুসভা থেকে আসছি আমরা। আমাদের লক্ষ্মীপুর জেলার কমলনগর এবং রামগতি উপজেলার বিভিন্ন স্থানে আমরা আজকে আমাদের ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করছি। এর মধ্যে আমরা যে বিষয়টা আজকে লক্ষ্য করলাম, এদিকের অবস্থা আসলে কিছু কিছু জায়গায় খুবই খারাপ অবস্থা, আবার কিছু কিছু জায়গায় মোটামুটি পানি অল্প। যে এইসব এলাকায় খারাপ অবস্থা আসলে একদম বুক পরিমাণ পর্যন্ত পানি ছিল। আমরা সেদিকেও গিয়েছি, যাদের কাছে প্রায় তেমন কিন্তু ত্রাণ পৌঁছায় নাই।